দর্শক, ভারত এবং Pakistan এর আরও একটি ম্যাচ সম্পূর্ণ হলো এবং ভারত আরও একটি ম্যাচে জয় তুলে নিল। আসলে এটা যেন তাদের রুটিন হয়ে গেছে। ভারত Pakistan যে একটা প্রতিদ্বন্দ্বিতামূলক ম্যাচ বা চির প্রতিদ্বন্দ্বী দুই দল, তাদের খেলায় যেন সেই স্পর্শটা এখন আর নেই। ভারত এবং Pakistan খেলতে নামেন, ভারত জয় লাভ করেন, এজন্য নিয়মিত একটা রুটিন হয়ে গেছে। Pakistan প্রথমে টস জিতে ফিল্ডিং নিলেও তাদের যে বোলিং প্রদর্শনী ছিল তা ছিল দুর্দান্ত। এখন এই দুর্দান্ত যদি আপনি বলতে যান যে Nassau County International Cricket Stadium New ইয়র্কে, সেখানে যে ড্রপ ইন পিচ, এই পিচ নিয়ে কথা হচ্ছে টুর্নামেন্টের শুরু থেকে এবং আজকেও তার ব্যতিক্রম কিছু না। এই ড্রপ ইন পিচে ভারতের তিনজন ব্যাটার, 11 জন ব্যাটারের মধ্যে তিনজন ব্যাটার তারা দুই অঙ্কের ঘরে রান করতে পেরেছেন, বাকি আর কেউই কিন্তু ওই দুই অঙ্কের ঘর পূরণ করতে পারেননি। তাদের যে মোস্ট রান গেটার যদি বলি বা মিডল অর্ডারে ঋষভ পন্থ, তিনি কিন্তু 31 বলে 42 রান করেছে। অক্ষর প্যাটেলের 18 বলে 20 রানের উপর ভর করে কিন্তু তারা মাত্র 119 রানের একটা পুঁজি সংগ্রহ করে। এই 119 রান করতে যে Pakistan কে অনেক কাঠখড় পোড়াতে হবে এটা কিন্তু অনুমিতই ছিল। এখন প্রশ্ন হচ্ছে যে Pakistan দলের ব্যাটাররা তারা কি আদৌ দায়িত্ব নিয়ে ব্যাট করেছেন? তারা কি চেষ্টা করেছেন যে শেষ পর্যন্ত এই ম্যাচ জিতিয়ে যে কোনো একজন মাঠ ছাড়বেন? শুরু থেকে যদি বলি, তাদের ক্যাপ্টেন বাবর আজমের নাম যখন আসলো তখন একটা সংখ্যা বলি যে 13। দুই দলের ক্যাপ্টেনই কিন্তু আজ 13 রান করেছেন। বাবর আজম 10 বলে 13 রান করে আউট হয়েছেন। মোহাম্মদ রিজওয়ানের যে ইনিংস, আপনি যদি জয়ী হন, আপনার দল যদি জয়ী হয়, তাহলে বলা যেত যে 44 বলে 31 রান, তিনি অনেকটাই দায়িত্ব নিয়ে খেলেছেন। এখন প্রশ্নটা হচ্ছে যে এই 44 বলে 31 রান, দল যেহেতু 6 রানে হেরেছে, তাহলে সেখানে কি এটা কার্যকর? না, এই রানের কোনো কার্যকারিতা নেই, এই ইনিংসের কোনো কার্যকারিতা নেই। এরপরে একে একে যদি বলি ফাকার জামান, ওসমান খান, তারা কি কেউ পিচে থিতু হওয়ার চেষ্টা করেছে নাকি রান করাই তাদের মূল উদ্দেশ্য ছিল? 10 ওভারে Pakistan যখন চেস করছিল, 10 ওভারে 57 রান, 12 ওভারে 72 রান। একটা দুর্দান্ত 6 যখন ফাকার জামান মারলেন এবং তারপরে কিছু রান সংগ্রহের মাধ্যমে 12 ওভারে যখন 72 রান হলো, 48 বলে 48 রানে যখন প্রয়োজন, হাতে আপনার তখনও 8টি উইকেট রয়েছে। এমত অবস্থায় আসলে আপনার দল কি চায় আপনার কাছ থেকে? যে আপনি ম্যাচ জিতে মাঠ ছাড়েন, আপনি ম্যাচটাকে শেষ করে নিজের দলকে জয়ী করে তারপরে মাঠ থেকে বের হন। সেই দায়িত্বটা তাদের কাঁধে তুলে নিতে পারেনি। আর এখানেই যত সংশয়, শেষে গিয়ে 3 ওভারে 30 রান দরকার, অর্থাৎ 8 ওভারে যখন আপনার 48 রান দরকার, সেখান থেকে 3 ওভারে 30 রান দরকার, তার মানে 5 ওভারে আপনি রান নিয়েছেন 18, 3 ওভারে 30 রান দরকার। টি-20 Cricket এ এটাও বলা চলে যে হ্যাঁ, এটাও হওয়া সম্ভব, কিন্তু এই যে পিচ, এই পিচে কি আদৌ এই 3 ওভারে 30 হওয়া সম্ভব? তা না, হয়নি। কিন্তু তারা সর্বসাকুল্যে 3 ওভারে 23 রান নিতেই সক্ষম হয়েছেন, 6 রানে ম্যাচ হেরেছেন। এই যখন তাদের পরিস্থিতি, তখন Pakistan দলের কি দ্বিতীয় রাউন্ডে যাওয়ার আর কোনো অপশন থাকলো কিনা, এখন এটাই সবচেয়ে বড় প্রশ্ন। India যখন 2 ম্যাচে 2টাতে জিতেই সেকেন্ড রাউন্ডে অলমোস্ট চলেই গেছেন বা এক পা দিয়েই রেখেছে বলা যায়, সেখানে Pakistan 2 ম্যাচে 2টাতে হেরেই সর্বোচ্চ ব্যাকফুটে বা পিচ পা যেটাকে বলে সেটা কিন্তু হয়ে গিয়েছে। তাদের সামনে আদৌ কোনো পথ খোলা আছে কিনা, পরবর্তী 2 ম্যাচ জিতলেও তারা যেতে পারবে কিনা, এটা পরবর্তী সমীকরণের ব্যাপার। কিন্তু এই যে 120 রানের টার্গেটে ব্যাট করতে নেমে তাদের বিশ্বের সেরা ব্যাটারদের অন্যতম বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান, ইফতিখার আহমেদ, শাদাব খান, তারা কিন্তু কেউই ম্যাচ জিতিয়ে উঠতে পারলেন না। এভাবে Pakistan Cricket চলছে, এভাবেই ভারত বনাম Pakistan এর খেলা চলছে, এবং চির প্রতিদ্বন্দ্বী ট্যাগকৃত দুই দল ভারত বনাম Pakistan, তারা আসলে আদৌ চির প্রতিদ্বন্দ্বী রয়েছে কিনা বর্তমান সময়ে, সেটাই এখনকার সবচেয়ে বড় প্রশ্ন। ধন্যবাদ সবাইকে, icon sports এর সঙ্গেই থাকুন।